Hello friends, good morning. আমার সকল বন্ধুদেরকে MOHOR চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি যাব ইছাপুরে আমার বাপের বাড়িতে। আমি একাই যাব, তোমাদের দাদা মামকে নিয়ে থাকবে, কারণ মাম যাচ্ছে না, সামনে ওর আইএসসি পরীক্ষা, সেই কারণে আমি একাই যাব।
এদিকে তাকা একটু, তাকা।
খুব রাগ হচ্ছে, আমার দিকে তাকাচ্ছে না, আমি চলে যাচ্ছি। রাস্তায় বেরিয়ে পড়েছি, ফুলের দোকান থেকে একটু ফুলের তোড়া নিয়ে যাচ্ছি, আর আমি নিয়ে যাচ্ছি কেক মিষ্টি। তো বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, কত দোকানপাট সব বসে গেছে। তো এখন আমি যাব শিয়ালদায়, শিয়ালদা থেকে টিকিট কাটবো, টিকিট কেটে ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠেও পড়েছি, ট্রেন ছেড়ে দিচ্ছে। দেখছি বৌদি বাসন মাজছে, দাদা দেখছি ঘরে চান করেনি, এখনও ঘোরাঘুরি করছে। আর এই দেখো আমাদের পুচু সোনা বাগানে কি সুন্দর বসে রোদ পোহাচ্ছে। আর এই দেখো আমার মায়ের সাধের লাউ গাছ, অনেক কষ্ট করে লাউ গাছটা মাচায় তুলতে পেরেছে, জাল দিয়ে দিয়েছে। এবার জাল বেয়ে লাউ গাছ অনেক শাখা পোশাখা বেরিয়ে গেছে। আর এই দেখো আমাদের বাগানে সুন্দর সুন্দর কি সুন্দর রজনীগন্ধার মতো সাদা সাদা একরকম ফুল হয়, সেই ফুল আর লাল ফুল আর অনেক দেবে, তাই জন্য মা পায়েস তুলে রাখছে বাটিতে। এই চাটনি, এটা চাটনি, সব রকম দিয়ে মিক্সড সবজির ডাল। দেখো এটা পমফ্লেট মাছের ঝাল,
কাতলা, গন্ধরাজ কাতলা,
গন্ধরাজ কাতলা, হুম হুম দিয়ে দেবো।
এগুলো সব পাঠিও আমাকে।
নাও না বারো।
এই যে বড় পেটিটা দেখছো, নিয়ে পালিয়েছে।
হ্যাঁ দাদা বললো এ নাও।
এই
এই শীতকালে না সব বসে যায়, এটাই প্রবলেম।
ফ্রাইড রাইস। আমার মা যেহেতু ফ্রাইড রাইস খেতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য সাদা ভাতেরও আয়োজন করা হয়েছে।
5 রকম ভাজা আছে এখানে। আর পাঁপড়টা ভাজতে ভুলে গেছিলো, পরে পাঁপড়টাও ভেজে দিয়েছে বৌদি। এটা দেখো ভেটকি মাছের ফ্রাই ভাজা হচ্ছে। চিকেন কষা, আমার মা চিকেন খায় না, তাই মায়ের জন্য একটু মাটনের ব্যবস্থা করা হয়েছে, সেটাও রান্না হয়েছে। খাবারগুলো সুন্দর করে টেবিলে সাজিয়ে দেওয়া হয়েছে। আর খাবারগুলো কেমন সাজানো হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও কিন্তু। বাবা আশীর্বাদ করে দাদাকে টাকা দিচ্ছে, কারণ ওদের বয়স হয়েছে, ওরা কিছু কিনতে পারে না, তাই টাকা দিয়ে দেয়, বলে যেটা পছন্দ হয় সেটা কিনে নিবি।
বা এইটা তো ভালো আছে মানে এই ভিডিওটা আমাকে
আমি যেহেতু ছোট তাই আমি দাদাকে একটু পায়েস খাইয়ে দিলাম, বৌদিও একটু পায়েস খাইয়ে দিল।
ও তুই তো ছোট।
আমারও দাদার জন্য কিছু কেনা হয়নি, তাই আমিও দাদাকে টাকাই উপহার দিলাম।
এদিকে দেখো,
আমার সব পকেট থেকে শুধু
আমি কিছু কিনি না।
দেখাও।
এই দাঁড়া।
নোট ছাড়ো নাকি? নোট নেই তোমার?
না নোট নেই, আমি খুব
16 আনা সব থেকে বেশি দামি জানো, যত টাকাই দাও না কেন 16 আনার দাম সব থেকে বেশি।
আমরা একটু সেলফি ভিডিও করে নিলাম। আর দেখো বৌদি পুচু সোনাকে কোলে নিয়ে আদর করছে, ও একদম বৌদির ন্যাওটা, ওর কোলে উঠলে আর নামতে চায় না।
করো
তোমরা তো কেউ আশীর্বাদ করো না।
না, আমরা কেন করবো? আমরা শুধু ওকে পায়েস খাই দেবো। তার বদলে ও আমাদের দুটো 1000 টাকা আছে, দুজনকে দুটো 500 টাকা ধরিয়ে দেবে।
ছাড়, বাজে বাজে কথা। যার জন্মদিন সে আজকে দেয় না কিছু, সে সবার থেকে পায়।
দূর, আমি তো মজা করলাম। মাথায় হাত দিয়ে ওটা দিয়েতে রাখো থালার মধ্যে।
হ্যাঁ দাঁড়াও, হয়ে যাক তারপরে।
দাঁড়া, কি করে পড়বে আর মাথা কত ইয়ে করে থাকবো।
আশীর্বাদের পালা মিটলো, তারপর আমরা সব খেতে বসে পড়লাম।
কিচ্ছু খাইনি বলেছে রাত্রিরে খাবে সব।
বৌদি একে একে সবাইকে খেতে দিয়ে দিল, তারপর নিজেও নিয়ে আমাদের সাথে বসে পড়লো।
হ্যাঁ
বাদাম একটু বেশি হয়ে গেছে, কিটকিট করছে।
বেশি হয়ে গেছে না?
আমি ভালো হয়েছে।
খাওয়া দাওয়ার পর সবাই আবার আইসক্রিম খেয়ে নিলাম। দাদার টেবিলে জানো তো আরও অনেক কিছু সাজানো হয়নি, আইসক্রিম, পান, আর একটা কি যেন সাজানো হয়নি, মানে কোনো কিছুরই আয়োজনের খাটতি ছিল না, সব কিছুই কিছুই বাদ যায়নি।
ও ভিডিওটা অনই করিনি, হাই আমার কপাল রে।
কেকটা দেখতে পাচ্ছ, এটা আমি নিয়ে গেছিলাম, আর সাথে একটা সুন্দর ক্যান্ডেল নিয়ে গেছিলাম আর গোলাপের তোড়া। বেশ ভালো লাগছে না কেকটা? আর বৌদি দেখো পাশ দিয়ে কেমন সাজাচ্ছে ফুল দিয়ে, বেশ ভালো লাগছে দেখতে। তারপর তো দাদা বার্থডে কেক কাটলো, আর আমার এক মাসি দেখো গান ধরেছে, তোমরা গানটা শোনো।
এমন নাড়া দিল।
তুমি কাটো না রে।
তাড়াতাড়ি, হ্যাঁ, শেষ হয়ে যাবে।
Happy birthday to you, happy birthday dear Kaushik. আমি কৌশিক বলে দিলাম।
দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর আসুক আবার দিনটি ঘুরে ঘুরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে। হ্যাপি
নিয়ে চুপচাপ বসে আছে। এবার বৌদি বলছে তুমি সবাইকে উঠে খাইয়ে দাও। তারপর উঠলো, ওর আর মাথায় আগে থেকে আসেনি, ও বোমবোলা হয়ে গেছে।
দাঁড়া, আমি দিচ্ছি ঠিক করে।
ইস রে।
নিয়ে নাও, গুঁড়ো নিয়ে নাও, বাবাকে দিয়ে দাও ওটা, ওটা বাবাকে দিয়ে দাও।
সবাই খাবে।
না না, ওটা থেকে সবাইকে দিক, ওটা থেকে সবাইকে দিক আগে, অত নিতে পার। আরে বউকে দে আগে, বউকে দে, বাবা মাকে দে। ওকে দে, ওকে দে, ওদেরকে দে আগে।
না
নিস না।
কি জিনিসটা দেবো? হ্যাঁ।
না, আমি
কে ডাকছে নাকি?
আমাদের বাড়ি না।
ফটো ফটো তো।
বাবা।
পাশে যেসব ফুল সাজানো হয়েছিল ওইগুলো বৌদি নিয়ে নিজের ঘরে চলে এলো ওপরে। আমরা সবাই ওপরে চলে এলাম রাত্রিবেলা শুতে। আর বৌদি দেখো কি সুন্দর ফুল দিয়ে ড্রেসিং টেবিলটা সাজিয়ে রাখছে, বেশ ভালো লাগছে। তো তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।